ভালোবাসাই যদি ভালো থাকা কেড়ে নিয়ে রোজ রাতে ভেজায় চোখ, তাহলে আমি বলি এমন ভালোবাসা কখনো কারো না হোক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আমি একটু বাইরে কাজে গেছিলাম, সেখান থেকে আমার হাজব্যান্ডকে নিয়ে কাচ্চি ভাইতে দুপুরে লাঞ্চ করার জন্য গেলাম। যদিও আমি যেতে চাইনি, আমি বলছিলাম চলো বাসায় গিয়ে দুপুরের খাবার খেতে পারবো। এখন ও তো বলল যাক সবসময় তো বাসায় খাওয়া, আজকে দুপুরে বাইরেই খাবার খাই। আমি তো বলতেছি যে ছেলে মেয়ে বাসায়, ওদেরকে রেখে কি করে খাবো? বলে ওদের জন্য পার্সেল নিয়ে যাব। সমস্যা কি? এত ছেলে মেয়ে ছেলে মেয়ে করলে কি হয়? নিজেদেরও তো একটা প্রাইভেসি আছে, বাচ্চাদেরকে সব জায়গায় কি নিয়ে যেতে হয়? বোঝেনি তো পুরুষ মানুষের কথা। তাই কাচ্চি ভাইতে লাঞ্চ করার জন্য আসছি। আমি তো বাইরের জিনিস বেশি একটা খেতেও পারি না, আর তৈলাক্ত জিনিস একদমই পছন্দ না এবং আমার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। তারপরও কি আর করা, খেয়ে এসেছি এবং ছেলে মেয়েদের জন্য পার্সেল নিয়ে এসেছি বাসায়। এটা হচ্ছে আমার পরের দিনের ভিডিও। সকালে বাজার এনেছে, সেই বাজারগুলো আমি গুছিয়ে রাখতেছি। কি কি বাজার আনলাম সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আলু এনেছি, তারপর শসা, টমেটো, তারপর এনেছি সুপার শপ থেকেও কিছু বাজার এনেছি, ব্রেড এনেছি, বিস্কিট এনেছি, তারপরে চা পাতা এনেছি, ব্রেড ক্রাম এনেছি। আমার বাসায় দুধ এবং চা পাতা, ডিম, নুডলস এগুলো যে কত পরিমাণ লাগে, মাসে কয়বার আনা লাগে যা হিসাব নাই। এটা কিন্তু আমার মাসের শেষের বাজার। দেখা যায় যে মাসের প্রথম দিকে বাজার করি, আবার মাঝখানে করি, আবার শেষের দিকেও লাগে, অনেক কিছুই লাগে, কারণ মেহমান একজনের পর একজন থাকি। তারপর আমাদের বাসায় নিজেদেরও লাগে অনেক, ছেলেমেয়েরা এগুলোই বেশি পছন্দ করে, ভাত তেমন একটা চলে না, এই ফাস্ট ফুড এবং বাইরের খাবার ওরা অনেক পছন্দ করে। তাই দুধ এনেছি, নুডলস এনেছি, পাস্তা এনেছি।
আর ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার জন্য রিন লিকুইড আনি। আমি সবসময় ওয়াশিং মেশিনে লিকুইড সাবান দিয়ে কাপড় ধুই, কারণ সাবানের গুঁড়ো দিয়ে কাপড় ধুইলে সাবানটা ভালোভাবেই হয় না, কাপড়ের সাথে মিক্স হয় না। দেখা যায় কাপড় ধোয়ার পরে শুকানোর পরে সাবান কাপড়ে লেগে লেগে থাকে, যার জন্য আমি সবসময় লিকুইড দিয়েই কাপড় ধুই। আর আমার জন্য ঔষধ এনেছি, আবদুল্লার জন্য একটা নাপা সিরাপ এনেছি, কারণ ওর ঠান্ডা লাগে। নাপা সিরাপ দেখা যায় কয়দিন পর পরই লাগে, একটু ঠান্ডা লাগলেই ওর নাপা সিরাপ খাইয়ে দিই। তাই আমি নাপা সিরাপ সবসময় বাসায় এনে রাখি ওর জন্য। কখন বাচ্চা ছোট থাকলে কখন কি লাগে বলা তো যায় না। আর কলা এনেছি, কিছু ফ্রুটস এনেছি। আবদুল্লাহ আবার সবসময় সবরি কলা পছন্দ করে, ওর জন্য সবরি কলা বাইরে গেলে আনতেই হবে। আর ফ্রুটস তো সবসময় আমার বাসায় থাকতেই হবে, কারণ ছেলেমেয়েরা ফ্রুটস অনেক পছন্দ করে এবং মেহমান আসলেও তো লাগে। আর আমার বাসায় আবার কালকে মেহমান আসবে, তাদের জন্য নাস্তার আয়োজন করতে হবে। এই তো আর কি। এখন আমি চা পাতাগুলো জারে আমি ভরে নিচ্ছি। আমি তো বাসার কাজকর্ম একদমই শেয়ার করতে পারি না ভিডিওতে, এগুলো ভিডিও করাই হয় না। ব্লগিং শুরু করছি কিন্তু সংসারের কাজকর্ম দেখানো একদমই হয় না, সময় পাই না। আর ভিডিও করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়, যার জন্য এত ব্যস্ত থাকি যে ভিডিও করাও হয় না। আর মেহমান তো একজনের পর একজন আসি। ডিসেম্বর মাস আমাদের বেড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি। আমাদের বাসায় মেহমান আসবে, আমরা কোথাও যেতে পারি না। আমার ছেলের পরীক্ষা শেষ হয়েছে, আবার মেয়ের পরীক্ষা 30 তারিখে শুরু হবে, যার জন্য আমাদের গ্রামে যাওয়া হয়নি। আর ঈদ ছাড়া মনে হয় যাওয়াও হবে না। ছেলে তো মন খারাপ করে বসে আছে, মাম্মা আমরা দেশে যাব না। কি করে যাব, মেয়ের পরীক্ষা, তাছাড়া ওর প্রতিদিনই ক্লাস আছে, শুধু রবিবার ক্লাস নেই, প্রাইভেট ভার্সিটি। ছেলে মেয়ের জন্যই সব কিছুই হয়ে যায়।
কোথাও যাওয়া হয়নি, তাই পিকনিকে গেছিলাম। পিকনিকের ভিডিও তো শেয়ার করা হয়নি, করবো ইনশাল্লাহ। নুডলসগুলো আমি একটা বক্সে রেখে দিচ্ছি প্যাকেট খুলে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে, আমি চেষ্টা করি কমেন্টের রিপ্লাই দিতে। আপনাদের ভালোবাসা পেলে আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আমার ভিডিওতে সব কিছু শেয়ার করার চেষ্টা করি। আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন কমেন্ট করে। এটা আমার পরের দিনের সন্ধ্যার ভিডিও ফুটেজ। বাসায় মেহমান আসবে, তাদের জন্য নাস্তা রেডি করতেছি। চিকেন পপকর্ন বানাচ্ছি, স্যান্ডউইচ বানাবো আর ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো আর কি বাসায় বানিয়ে নিচ্ছি। আর ফ্রোজেন পুরি আছে, সেগুলো ভেজে দেব। মেহমান আসলে তো নাস্তা বানাতেই হবে এবং বিভিন্ন আইটেমের থাকতে হবে। টেবিল যদি ভরা না থাকে ভালো লাগে না। সবসময় আমরা বাসায় সব নাস্তা বানানোর চেষ্টা করি, আমি আর আমার মেয়ে মিলে দুজনে। যদিও আমার মেয়ে সব কিছু করে নাস্তার আইটেম, আমি অন্য অন্য কাজগুলো গুছিয়ে করে দিই, ও সব কিছু রেডি করে নেয়। সব নাস্তা আমার বানানো রেডি হয়ে গেছে, টেবিলে সার্ভ করে দিয়েছি। এখন মেহমান আসবে, আর কি সন্ধ্যার নাস্তা তাদেরকে খাওয়াবো। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগবে। যদি পুরোটা দেখেন অবশ্যই ভালো লাগবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়।
আর আমি পরবর্তী ভিডিও না দেওয়া পর্যন্ত আপনারা ভালো থাকবেন সবাই, আর আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এবং আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে যেন ভালো রাখে। আপনাদের ভালোবাসা এবং উৎসাহ পেলে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।